রুমি, রুমি, আমার ডলটাতে সাইন করে দাও। ও, এটা খুব সুন্দর। আরে রুমি, হ্যালো। ও হ্যালো জিনু, সই করো। তাজা বয়েজ। আরে রুমি, আমরা তোমার ফ্যান জিনু। শান্ত হও, শান্ত হও বন্ধুরা, আমার কাছে অনেক সময় আছে। আর জিনু ওখানে কি করছে? উপস, আমি কিসে সাইন করলাম? তোমাকে গ্রেফতার করা হচ্ছে। ধন্যবাদ রুমি। আরে এসব কি হচ্ছে? জিনু, আমায় সাহায্য করো। দাঁড়াও, আমি কি একটা সেলফি তুলতে পারি? শুধু একটা ছবি তুলবো। সত্যি? মুক্ত কেন? তুমি কি সত্যিই বলছো? খেলায় স্বাগত। আমাদের এখন কি করতে হবে? ও আবার এখানে। খেলার জন্য তৈরি হও। চুপ, নড়বে না। গ্রিন লাইট, রেড লাইট। নাচ করবে? আইডিয়াটা দারুণ।
Oh, shine on me. I walk in light that never fades, a spark that cuts through darkest shades. No shadows dare to stay.
কি, সবাই কোথায় গেল? বোকা কেপপ, পরের খেলা। ঠিক আছে, এই নাও। ধন্যবাদ। এতে অনেক সময় লাগবে। আমার কাছে আরো ভালো উপায় আছে। আমার গানের গলা। ও, এই আইডিয়াটা দারুণ। লা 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 লা। আমার কান খারাপ হয়ে যাবে। এটা কাজ করেছে। ঠিক আছে, পরের খেলা। এটা কি? আমাদের লাফাতে হবে। আমার ভয় লাগছে। মনে হচ্ছে সিস্টেম খারাপ হয়ে গেছে। আমরা জিতে গেছি। কেউ ফোন করছে। এটা তো রুমি। মেয়েরা, আমি কনসার্টে আসতে পারবো না, আমি দুঃখিত। কি খুব খারাপ হলো, আমি দুঃখিত। আমি কি তোমাদের অটোগ্রাফ পেতে পারি প্লিজ?
পারি। আমি তোমাদের খুব বড় ফ্যান, আমি তোমাদের ভালোবাসি। আমার পোস্টারে অটোগ্রাফ দাও। হ্যাঁ, অবশ্যই। ওহ, মার্কারে কালি পড়ছে না। আমি দুঃখিত, এটা হতে পারে না। আমাকে একটু সময় দাও। দাঁড়াও, যেও না, আমি এখনই আসছি। সত্যি? চলো লড়াই করি মেয়েরা। তোমার সাথে লড়াই করব? ঠিক আছে।
ধরেছি, হয়ে গেছে। আরে এটা আবার কে? অটোগ্রাফ? ওরা কোথায় গেল? তুমি কি মীরা আর জয়ীকে দেখেছো? কোনো ব্যাপার না। কি? হয়তো আমার চশমা দিয়ে দেখা যাচ্ছে না। চশমাটা একটু মুছে নি। আমার কাছে একটা আইডিয়া আছে। বন্ধুরা, তোমাদেরকে একটু ভয়ঙ্কর দেখাচ্ছে। তোমাদের স্টাইলটা আমি বদলে দেব। পারফেক্ট, আমাদের ঠিক এটাই দরকার। ওকে সামলে নাও। এই তো তোমরা। আমি জানতাম তোমরা আমার জন্য অপেক্ষা করবে। এই পোস্টারে অটোগ্রাফ দাও। অবশ্যই। তুমি কি কেপপ আইডল হতে চাও? আমার কাছে তোমার জন্য একটা সুযোগ আছে। আমি রুমি হব, এটা তো আমার স্বপ্ন। এই নাও, এটা তোমার মেকওভার প্ল্যান। তোমাদের অনেক ধন্যবাদ মেয়েরা, আমি তোমাদেরকে হতাশ করব না। এবার যাও। তোমাকে অনেক ধন্যবাদ। কিভাবে তোমায় ধন্যবাদ জানাবো? আমার শুধু একটা উইগ লাগবে। বুঝেছি, আরাম করো আর মজা করো। কি? না না, এটা একেবারেই না। না না, এটাও ঠিক না। আউচ! না, আমার এই রকম উইগ লাগবে। এক মিনিট, ঠিক আছে, আমি জানি কার এমন উইগ আছে। এটাই কি সেটা? হ্যাঁ, এটা একদম পারফেক্ট। আমি এক্ষুনি আনছি। এটা একদম পারফেক্ট। তুমি আমাকে অনেক সাহায্য করেছো। Tata tata. কি? পিজিয়ন হারিয়ে গেছে? খুব খারাপ। তুমি গেমে যাবে। আমাদের প্লেয়ার কম পড়ছে। তুমি এখানেই থাকবে। Green light, red light. আমি কিছু দেখতে পাচ্ছি না। এটা কি হচ্ছে? সবকিছু ঝাপসা লাগছে। বন্ধুরা, ডল দেখতে পাচ্ছে না। চলো পালাই। হ্যাঁ, আমরা জিতে গেছি। এটা কি হচ্ছে? আমি কিছুই দেখতে পাচ্ছি না। তুমি এখানে কি করছো? সব প্লেয়াররা পালিয়ে গেছে। কে কথা বলছে? আমাকে একদম ছোবে না। তুমি যদি চোখ ঠিক না করো তাহলে আমি তোমার কাছ থেকে বের করে দেবো, বুঝেছো? আমি রোবটকে অপছন্দ করি। বেচারা, ও খুব কান্নাকাটি করছে। তোমার কি হয়েছে? আমি কিছুই দেখতে পাচ্ছি না। দাঁড়াও, নিশ্চয়ই এটা কোনোভাবে ঠিক করা যাবে। আমার শুধু ইনস্ট্রাকশন দরকার। এই তো পেয়েছি, এখনই ঠিক হয়ে যাবে। চশমা, এটা পরলে তুমি এখনই দেখতে পাবে। আমি সবকিছু দেখতে পাচ্ছি। হাত মেলাও। আহা, চলো। গ্রিন লাইট, রেড লাইট। কেউ নড়েছে। ও না, খেলা শেষ। আরে অনেক ধন্যবাদ। আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? আসলে আমার একটা অনুরোধ আছে। আমার এরকম একটা পোশাক দরকার। বুঝেছি।
দেখা যাক আমাদের কাছে কি আছে। এই যে, এটা পুরনো একটা পার্টিসিপেন্টের। অসাধারণ। এই নাও, এটা তোমার। ওয়াও, তোমাকে অনেক ধন্যবাদ। একদম আমার সাইজের। মজা করো। তোমাকে অনেক ধন্যবাদ। Tata tata. থামো, ভুল দিকে যাচ্ছ। দাঁড়াও, কি? তোমার চোখটা লেজার দিয়ে ঠিক করে দিচ্ছি। ওয়াও, চশমা ছাড়াই আমি সবকিছু দেখতে পাচ্ছি। ধন্যবাদ ডল। কি ভয়ঙ্কর! এটা বন্ধ করো, এটা শোনা অসম্ভব। তারগুলো, ধুর, কি শান্তি। আমার প্রিয় এই নাও নুডলস। বেচারা ওয়েন্সডে, আমি কিভাবে ওকে সাহায্য করব? আমাকে তারগুলো বদলাতে হবে। আমার কাছে একটা আইডিয়া আছে। আমি তোমাদের থেকে স্প্যাগেটিটা ধার নিচ্ছি। এই যে, এই স্প্যাগেটিটা দিয়ে ভালো তার বানানো যাবে। কি? তুমি এখনই দেখতে পাবে? একদম ঠিক আছে। এটা কাজ করেছে। তুমি আবার বাজাতে পারো। না, আবার সেই জঘন্য আওয়াজ। পুরো ডেটটাই নষ্ট হয়ে গেল। দারুণ, আমি আরো দুজনকে কষ্ট দিয়েছি। তোমাকে কিভাবে ধন্যবাদ জানাবো? আমার এরকম জুতো লাগবে। ঠিক আছে, এই নাও। তোমাকে অনেক ধন্যবাদ। তুমি সত্যি আমাকে অনেক সাহায্য করেছো। এটা খুলে ফেলো মেয়েরা। আচ্ছা, আমায় কেমন লাগছে? আমি পারফর্ম করতে তৈরি। সত্যি জঘন্য। তাজা বয়েস এখন নতুন কেপপ আইডল। ব্যালেরিনা ক্যাপুচিনা। কি হয়েছে? ও না, কাপটা ভেঙে গেছে। বেচারা। বসো, আমি সাহায্য করছি। আমি তোমার ভাঙা কাপ ঠিক করে দিচ্ছি। আহ, কোনো লাভই তো হলো না। দাঁড়াও, আমার কাছে আরো ভালো আইডিয়া আছে। আমাদের আরো অনেকগুলো চুইংগাম লাগবে। চিবিয়ে নি। তুমি কি করছো? আমার ওপর ভরসা রাখো। মেটেরিয়াল তৈরি হয়ে গেছে। এখন আমাকে এটা বানাতে হবে। তুমি এটা কি করছো? আমি তোমার জন্য একটা নতুন কাপ বানাচ্ছি। খারাপ না। আহ, প্রায় হয়ে গেছে। এটাকে পুড়িয়ে দিই। হে ভগবান, কি অবস্থা! ও, খুব সুন্দর হয়ে গেছে। কিন্তু এটা তো অনেক ছোট। তুমি ঠিক বলেছ। দাঁড়াও, আমি এটা বড় করে দিচ্ছি। আমার কাছে একটা পাম্প আছে।
এটা কাজ করেছে। এই সাইজটা তোমার জন্য পারফেক্ট। চলো এটা লাগিয়ে দেখি। তোমাকে অনেক ধন্যবাদ। প্লিজ, সাহায্য করতে পেরে খুশি হলাম। আমি তোমাকে কিভাবে ধন্যবাদ জানাতে পারি? আসলে আমাকে মেকআপ করতে হবে আর ব্রণ দূর করতে। হ্যাঁ, আমি বুঝেছি। আমি তোমার মেকআপ করব। ওয়াও, চলো তোমার মেকআপ করি আর একটু চকচকে করি। খুব সুন্দর। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে সুন্দর করে তুলেছো। টাটা। কি? এটা কি? ও, আমি স্টেজে যাওয়ার জন্য তৈরি মেয়েরা। আচ্ছা, আমাকে কেমন লাগছে? আমরা কি এবার কনসার্টে যাচ্ছি? ও, চলো আগে একটু স্ন্যাক খাই। দেখো আমার কাছে কি আছে। একটু নুডলস খাও। এটা কি? সুস্বাদু, স্বাদটা খুব ভালো। ফি, বিরক্তিকর। কি? তোমরা কি আদৌ সত্যি হান্ট্রিক? তোমরা আসলে কে? কি? এখানে একটাই সুপারস্টার আছে। হ্যালো জিনু। ওয়াও, তোমাকে ধরে নিয়েছি, পড়ে যেও না সোনা। আমি তোমার মতোই কাউকে খুঁজছিলাম। সাজা বয়েজ, এটাকে ফেলে দিই। মেয়েরা, আমি এখন তোমাদের সাথে আছি। ওয়াও, তুমি এখন টিমেরই একজন। আমাদের কনসার্টে যাওয়ার সময় হয়েছে। হান্ট্রিক, চলো মেয়েরা।
হাই সবাইকে, এটা কি অডিশনের লাইন? এটা কি? হাই ছেলেরা, তুমি আমার স্বপ্নের ডল। এটা ও। আমি কি তোমার অটোগ্রাফ পেতে পারি? কি ভয়ঙ্কর! ওয়াও, ওর অটোগ্রাফ! ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। মিস ইয়নহি, ওরা তোমার জন্য অপেক্ষা করছে। তাড়াতাড়ি। ও ভিতরে চলে গেল। ও কোথায়? আমি ওকে দেখতে পাচ্ছি না। ওয়াও!
এখানে ভিড় করো না, সরে যাও। একমাত্র যে ডলের 100% মিল থাকবে সেই ভেতরে যাবে। আমি আগে যাব, আমাকে ভিতরে যেতে দাও। চলো একসাথে যাই। রিসেম্বলেন্স 200%। জানতামই। ঠিক আছে, তোমরা ভিতরে যেতে পারো। শান্ত হও ছেলেরা। তুমি দাঁড়িয়ে আছো কেন? স্ক্যানারের সামনে যাও, আমি এখনই যাচ্ছি। রিসেম্বলেন্স 0%। তোমার ভাগ্যটা খারাপ বন্ধু। আমি তাও ভেতরে যাব। দাঁড়াও না। হ্যালো, তোমার মন খারাপ কেন? কি হয়েছে? স্ক্যানারটা আমাকে ভেতরে যেতে দিচ্ছে না। আমি সত্যি একটা স্কুইড গেম ডল হতে চাই। কেঁদো না, আমি তোমাকে সাহায্য করতে পারি। আমার কাছে তোমার জন্য একটা গাইড আছে। আমি এটা নিতে চাই। দাঁড়াও দাঁড়াও, আগে টাকা দাও। আমার টাকাগুলো নাও। আমার স্বপ্ন সত্যি হতে চলেছে।
Bye.
আমি কোথায় যাব? কোথা থেকে শুরু করি? আমি এখন কি করব? ও ও, ল্যান্ডিংটা ভালোই হলো। ওয়াও, এটা তো আয়রন ম্যান। আরে পাখিরা, তোমাদের কি খিদে পেয়েছে? আমি তোমাদের জন্য খাবার এনেছি, এনজয় করো। ফ্রেশ পেস্ট্রি খাও। আমিও এক টুকরো খাই। ও, আয়রন ম্যানের গলায় খাবার আটকে গেছে, কেউ সাহায্য করো। দাঁড়াও, আমি তোমাকে সাহায্য করতে পারি। আমি কি করব? ওর পিঠে মারতে হবে। বাইরে যাও, বাজে ব্রেড, ওর গলা থেকে বেরাও। আমি জানি, হিমলিক ম্যানুভার। সুস্বাদু। ভালো করে খাই। ধন্যবাদ বন্ধু, তুমি আমার জীবন বাঁচালে। এবার থামো, আমি কিভাবে তোমাকে ধন্যবাদ জানাতে পারি? আমার এরকম একটা সোয়েটার দরকার। একটা সোয়েটার? সেটা আমি কোথায় পাবো? আমি ক্রাইম সিনে ছবি তুলছি। মূল সাসপেক্ট একজন ভালো বেকার। হেই হেই স্পিজুনিরো। কি পিজুনিরো, তুমি কি এই সোয়েটারটা কোথাও দেখেছো? হ্যাঁ, এই তো, তোমার সোয়েটারটা আমাদের লাগবে। এটা পেতে গেলে অনেক টাকা দিতে হবে। 1 মিলিয়ন। অনেক বেশি টাকা চাইছো। একটা ব্রেড দিলে কেমন হয়? ঠিক আছে, আমি এটা নিচ্ছি। ইয়েই, ধন্যবাদ। এই নাও। আরে এদিকে তাকিও না, আমি দেখিনি। ও, তুমি তো এখনই। যাই হোক, অনেক ধন্যবাদ মিস্টার আয়রন ম্যান। খুব জোরে লাগলো। হ্যালো, আমি তৈরি। আমায় কি ডলের মতো লাগছে? লাগছে তাই না? রিসেম্বলেন্স 10%। না, লাগছে না। মাত্র 10%। কেন? দাঁড়াও, আমাকে যেতে দাও। আমি ইয়নহিকে দেখতে চাই। তুমি কি ভিতরে যেতে চাও? এই নাও, এক্সের ওপরে দাঁড়াও, ভয় পেও না। ঠিক আছে, তাহলে এখন কি হবে?
এক মিনিট দাঁড়াও, আমি এখনই আসছি। ও কি করতে চাইছে? এই যে, এটা কাজে লাগবে, ক্ল প্রোটেক্টর। দারুণ, খেলতে অসুবিধা হবে না। এটা অনেক বড় বলে মনে হচ্ছে না? ও দাঁড়াও, বাড়তি অংশটা কেটে ফেলতে হবে। বুদ্ধিটা দারুণ। এখন তোমরা বল খেলতে পারবে। ধরো সোনা, এটা কাজ করেছে, বলটা আর ফাটছে না। ঠিক বলেছ। তোমাকে অনেক ধন্যবাদ। আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? প্লিজ আমার চুলগুলো এরকম বানিয়ে দাও। তুমি এখন ঠিক জায়গায় এসেছো। এখানে বসো। উলভারিনের সেলুনে স্বাগত। তুমি যা চাইছো সেটাই পেয়ে যাবে। তোমার চুলগুলো এত জঘন্য কেন? আমার আরো চুল লাগবে। এবার ঠিক আছে, ভরসা রাখো। তাহলে কেমন লাগছে বলো? এটা দারুণ হয়েছে। ওয়াও, দারুণ, আমার এটা পছন্দ হয়েছে। বসো, আমার কাজ বাকি আছে। তোমার মুখের যত্ন নেওয়া দরকার। প্রথমে চলো পিম্পলগুলো সারাই। দারুণ, আমার স্কিনটা একদম পরিষ্কার হয়ে গেছে। এখনো হয়নি, আর কি বাকি আছে? আমাদের ডলের মতো পারফেক্ট স্কিন বানাতে হবে। খুব ভালো, এবার আমার কাজ শেষ। তোমার কি এটা পছন্দ হয়েছে? ওয়াও, তোমার ব্যাকপ্যাকটা নিতে ভুলে যেও না। ধন্যবাদ। আমি তৈরি। রিসেম্বলেন্স 35%। এটা ঠিক না। দেখো, একটা স্কুইড। এই তো, এবার ভেতরে যাব। তুমি কোথাও যাবে না। এখানে সব কি হচ্ছে? থামো! কে? ও না, আমার মাথা! ওরা সব খেয়ে ফেলেছে। ব্যালেরিনা ক্যাপুচিনো, কেঁদো না, একটা উপায় ঠিক বেরোবে। দেখো, আমার কাছে দুধ আছে। শুধু দুধ ঢাললেই হবে না। তুমি কি বলছো? আমি কিছুই শুনতে পাচ্ছি না। আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। আমার মাথায় একটা বুদ্ধি আছে। এক সেকেন্ড দাঁড়াও, একটু শুনবে। আমি কি তোমাকে এক মিনিটের জন্য ধরে রাখতে পারি? হোম মিল্ক, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে অনেক সাহায্য করলে। Lunch break. আরে আমি এখানে, দেখো আমার কাছে কি আছে, হোম মিল্ক। কিন্তু এতে হবে না, আমার কফি লাগবে। আমি এটা কোথায় পাবো? তুমি খাবে না? তোমার এটা পছন্দ হবে না।
আমি জানি কি করতে হবে। স্যার, একটু শুনবে? তোমার কফিটা আমার লাগবে। ধন্যবাদ। কি? দিনে দুপুরে ডাকাতি? ইয়েস ইয়েস ইয়েস, তুমি কফি পেয়ে গেছো। অসাধারণ। ব্যালেরিনা ক্যাপুচিনা, তোমাকে অনেক ধন্যবাদ। তোমাকে কি আমি কোনোভাবে সাহায্য করতে পারি? আমার এরকম শর্টস দরকার। আমাকে ভাবতে দাও। এক সেকেন্ড দাঁড়াও। এই নাও তোমার শর্টস। আউচ! আচ্ছা, এখন তুমি কি বলবে? বাজে স্ক্যানার। রিসেম্বলেন্স 75%। ধুর, আমার এই খেলাটা পছন্দ না। ও চলে গেছে। কি? তুমি পাগল হয়ে গেছো? উফ উফ, ওঠো কুকুরছানা। আর দেখো, কুকুররা ঢুকতে পারবে না। মিয়াও। এখানে দাঁড়াও প্লিজ। না, কিছুতেই না। আউচ! আমি কোথায়? সুপারহিরোর কাজের প্রয়োজন। একটা চাকরি চাই। এখন কারোর আর সুপারহিরোকে লাগে না। আমাকে আমার জিনিসগুলো প্যাক করতে হবে। এটা কাজের জিনিস মনে হচ্ছে। এটাও নিয়ে নি। আরে, তুমি চুরি করছো? সরে যাও। কি? মিউজিয়ামের জন্য সিকিউরিটি গার্ড লাগবে। আমার কাছে একজন ছেলে আছে। সুপারম্যান, দেখো, আমি তোমার জন্য একটা চাকরি খুঁজে পেয়েছি। Security guard. এটা আমার মতো সুপারহিরো কাজ নয়। ওর কি হয়েছে? দাঁড়াও, আমাকে ছেড়ে দাও। তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? দাঁড়াও, এগুলো দিয়ে দাও। এগুলো অনেক বেশি দামি জিনিস। আমার কালেকশনগুলো নিও না, তোমরা খুব খারাপ। ওখানে কি আছে? সরে যাও, এটা এখন আমার। পুলিশ, এটা কি নতুন আইফোন? আমার মিউজিয়াম। ওরা সব দামি জিনিসগুলো নিয়ে গেল। আর এটাকে? আমি সুপারম্যান। আমি এখানে সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করতে এসেছি। স্বাগত, তোমার সাথে দেখা করে ভালো লাগলো। যাই হোক, তোমার জন্য একটা কাজ আছে। ঠিক আছে। এই যে শোনো, তোমার কি সাহায্য লাগবে? এই নাও। দারুণ। শিফটটা কখন শেষ হবে? সত্যি? না, তুমি এসব কি করছো? তোমাকে চোরেদের ধরতে হবে, ওদের সাহায্য করতে হবে না। ও ঠিক, টিপ দেওয়ার জন্য ধন্যবাদ। এক মিনিট দাঁড়াও।
এগুলো কি আমাদের পেন্টিং? অনেক ধন্যবাদ, তুমি আমাদের সাহায্য করেছো দেখে খুশি হলাম। তোমার সাহায্যের জন্য ধন্যবাদ অফিসার। এই নাও, এখন সবকিছু অফিসিয়াল। এখন তুমি আমার মিউজিয়ামের গার্ড। সাহায্য করার জন্য ধন্যবাদ বন্ধু, তোমার জন্যই এটা সম্ভব হলো। তুমি কি আমাকে লেজার ভিশন দিতে পারবে প্লিজ? আমার কাছে একটা বুদ্ধি আছে, আমার সুপার লেন্সগুলো নাও। এটা কি কাজ হচ্ছে? আমাকে কেমন লাগছে? ওকে বোঝানো মুশকিল। আমাকে দাও। ধন্যবাদ, ধন্যবাদ। প্লিজ, তুমি যত ইচ্ছে শুট করো। আমি তৈরি, এটা ধরো। ওহ, তুমি এত খারাপ কেন? ও না, আউচ, আমার পেট। আমি একটা একা গাছের ডাল, আমার সাথে বেসবল খেলার মতো কেউই নেই। আমি কোথায় একটা সঙ্গীকে পাবো? ও, টুং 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 সাহুর, মন খারাপ করো না, ওঠো। এই নাও, আমি তোমার বলটা খুঁজে পেয়েছি। আমি একা একা খেলতে পারবো না। আমি এখন কি করব? আমি জানি, আমাকে একটা গ্লাভস দাও, আমি তোমার সাথে খেলবো। মারার জন্য তৈরি তো? আমি সব সময় তৈরি। চলো। ঠিক আছে। উপস, আর একবার। এটা কি ছিল? ভুল করে চলে গেছে। আমাদের বলটা দিয়ে দেবে? ঠিক আছে, আমি যাচ্ছি। আমি নিয়ে আসছি, যেভাবেই হোক না কেন। পেয়ে গেছি। উপস, আমার বলটা পেয়ে গেছি। বেরিয়ে যাও, না হলে আমি। তুমি কি ঠিক আছো? আমি আবার বলটা পেয়ে গেছি। তোমাকে অনেক ধন্যবাদ। আমি কিভাবে তোমার ঋণ শোধ করতে পারি? আসলে তোমার এক্সারসাইজগুলো আমার দরকার। কোনো ব্যাপার না, এই নাও। ধন্যবাদ। আমার মোজাগুলো নাও। ও, অনেক ধন্যবাদ। এখন আমি তৈরি। তোমাকে দেখে ভালো লাগলো। বোকা কোথাকার। রিসেম্বলেন্স 100%। অবশেষে অভিনন্দন। আমিও বোকা বানালাম। ভেতরে যাও, তোমাকে স্বাগত। সরে যাও, আমি অনেক সহ্য করেছি। আমি কাজ ছেড়ে দিচ্ছি। কি? আমার ডল? স্যার, আমার কাছে একটা নতুন ডল আছে। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। আচ্ছা, আমি ভিতরে যাই। ঠিক আছে। স্কুইড গেম ডলের জন্য একটা নতুন অডিশন করো। আমাকে ইয়নহির বদলে কাউকে খুঁজে দাও। আমাকে হতাশ করো না।
হ্যালো মেয়েরা, আমি এখানে অডিশন দিতে এসেছি। মেয়েরা এদিকে এসো প্লিজ। ক্যামেরার দিকে তাকাও আর হাসো।
Resemblance.
100%। Yes, অভিনন্দন, ভিতরে যাও। পরের জন প্লিজ এসো। ও, এটা কি? কোনো ভিআইপি এসেছে নাকি? হ্যালো স্যার, স্বাগত। আজ তোমায় দারুণ দেখাচ্ছে। হ্যালো মেয়েরা, আমি তোমাকে ভালোবাসি চুলসু। আমার সাথেই এরকম হয় কেন? ধরো, তোমার চশমা ঠিক হয়ে গেছে। তুমি সবার সেরা চুলসু। আমি চাই না তুমি অন্যদিকে মন দাও, কিন্তু তোমার ভিতরে যাওয়ার সময় হয়ে গেছে। পরের ডল এসো, স্ক্যানারের কাছে যাও। আমায় কেমন দেখাচ্ছে? একদম পারফেক্ট। এটাই আমার সুযোগ। চুলসু, তুমি কোথায় প্রিয়? ও তো অসাধারণ। না বলে ঢোকার অনুমতি নেই। প্রথমে তোমায় স্ক্যানারে যাচাই করতে হবে। আমি 100% ম্যাচ করে গেছি। গুড লাক, তোমার দিনটা ভালো কাটুক। আমার কি করা উচিত? এভাবে দাঁড়িয়ে আছো কেন? স্ক্যানারের সামনে যাও, নিজেকে সামলাও। সুসি, তুমি তো এই দিনটার জন্যই নিজেকে তৈরি করছিলে। ঠিক আছে, আমি তৈরি।
Resemblance.
0%। হায় ভগবান, কেন? আমি সত্যি একটা হেরো। আমার সাথে এটা কি হয়ে গেল? জানতাম তুমি আমাকে সাহায্য করবে। আমাকে ভিতরে যেতে দেবে? অনেক হয়েছে। দাঁড়াও, তুমি তাহলে সাহায্য করবে না? শান্ত হও। তোমায় একটা হিন্ট দিচ্ছি, এই যে এগুলো তোমায় করতে হবে। স্কুইড গেম ডল হয়ে ওঠার চেকলিস্ট, এটাই তো আমার দরকার। ব্যাপারটা আমাদের মধ্যেই রাখতে হবে। বুঝেছি, আমি কাউকে কিছু বলবো না। অনেক ধন্যবাদ। একটু দেখতে দাও আমি কোথা থেকে শুরু করব। ও, তুমি আবার হেরে গেছো উলভারিন। দেখো জিততে পারো কিনা। আমার তোমাকে একদম পছন্দ না। উলভারিনের আমার সাহায্য দরকার। এই নাও ম্যাগনেটো। এই তো পেরেছি। এসব কি হচ্ছে? লাইটটা কেনে ভালো। হার মেনে নাও ছোট ম্যাগনেট। আমি তোমায় কিভাবে ধন্যবাদ জানাবো? এক সেকেন্ড, আমার কাছে একটা প্ল্যান আছে। এই যে, আমার একটা সুন্দর হাসি লাগবে। ও, এটা তো খুব খাটনির কাজ। মনে হচ্ছে একটা উপায় পেয়েছি।
Mamma mia!
তোমার একটা কাজ আছে, চলো কাজ শুরু করো।
ব্রেসেস, এটাকে স্মৃতি হিসেবে রেখে দাও। আচ্ছা, অসাধারণ, অবশেষে আমার দাঁতগুলো সুন্দর হয়ে গেছে। অনেক ধন্যবাদ। ও যাই হোক, তোমার টি শার্টটা আমার লাগবে। তোমার হলুদ টি শার্ট দেখলে, এরকমই দরকার। এতে উলভেরিনের গন্ধ।